একটা ঘটনা শুনেছিস? ময়না লাগি হলো বিয়া।
হ হ, ময়নার বিয়ে।
আরে শুধু কি বিয়া? আমি তো শুনলাম বিয়ের সাথে নাকি অনেকগুলো যৌতুকও নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এর একটা প্রতিবাদ করা দরকার।
চলো আমরা থানায় যাই।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে যা আমাদের মেম্বার চাচা বুঝে লাগবি, কারণ ময়না তো অনেক ভালো মেয়ে, কি বলিস তোরা?
হ্যাঁ।
ময়নাটা কেবল ক্লাস 5 পাস করে 6-এ উঠলো। এই বয়সে যদি তার বিয়ে দেওয়া হয়, একে তার পড়াশোনা, দ্বিতীয়ত জীবন, দুটাই ধ্বংস হয়ে যাবে। আর তাছাড়া চাচাও অনেক গরিব মানুষ, তার শুধুমাত্র বাড়ির ভিটা ছাড়া কিছুই নাই। এই বাড়ির ভিটা যদি বিক্রি করে তার মেয়েকে বিয়ে দেয়, শেষে তার মাটি দেওয়ার মতো জায়গা কোনো থাকবে না। তো আমরা গ্রামের যুব সমাজ, আমাদেরকেই চাচাকে দেখতে হবে, কারণ চাচার একুলে ওকুলে কেউ নাই।
ঠিক।
তো সেই ক্ষেত্রে আমাদের এটা প্রতিবাদ করা দরকার। কারণ তোরা কি বলিস?
হ্যাঁ, আসো আমরা মেম্বার সাহেব যাবো।
চল।